সুমি, একবার ঘরে এসো না। সুমি ভাতের চালটা তখন সবেমাত্র ধুয়ে ভাতটা বসিয়েছে। অন্য গ্যাসে কড়াইটা চাপিয়ে তাতে খানিকটা সর্ষের তেল ঢেলে নুন হলুদ মাখানো মাছটা ভাজবে বলে তৈরি হচ্ছে। পেল্লায় রান্নাঘরের মেঝেতে বসে রীনা দেবী সবজি কাটছেন। এক মাস হলো সুমি বিয়ে হয়ে এসেছে। এক সপ্তাহ পুরনো হতেই রান্নাঘরের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে সুমি। রীনা দেবী প্রথম দিকটা একটু চিন্তা থাকলেও দেখলেন হাতে রান্না আছে মেয়েটার, বাকিটা নিজে শিখিয়ে পড়িয়ে নিয়েছেন। কোথায় গো সুমি, এসো একবার। পলাশের চিৎকারে কান পাতা দায় সেন বাড়িতে। পিঙ্কি ঘর মুছতে মুছতে রান্নাঘরে এসে বলল, আরে বৌদি, তোমাকে দাদা ডাকছে তো। তারপর ফিসফিস করে বলল, চোখে হারাচ্ছে তো। এতটা ফিসফিস করে বলছে যে রীনা দেবী পরিষ্কার শুনতে পেয়ে মাথা নিচু করে সবজিতে মন দিলেন। ওনার এই একটাই ছেলে পলাশ, একদম মনের মতো করে মানুষ করেছেন। সংসার করতে করতে যত অভাব অভিযোগ পেয়েছিলেন, নিজের মানুষটার থেকে সেসব ঘাটতি পূরণ করেছে ছেলের মধ্যে দিয়ে। মুখ তুলে দেখলেন রীনা দেবী সুমি তখনও মাছ ভাজছে। শুনলেন সুমি চিৎকার করে বলল, আরে আসছি। এক মাস ধরে মেয়েটাকে দেখছেন রীনা দেবী। এরকম ছেলের বউ চেয়েছিলেন উনি, শিক্ষিত কিন্তু ঘরোয়া। রোজগেরে বউ ঠিক পোষায় না রীনা দেবীর। চোখ না ফোটা অবধি অন্তত রীনা দেবীর কথা মতো চলুক। উনি জানেন যতক্ষণ না উনি যেতে বলবে হেমে নড়বে না এখান থেকে। আরে পরে না, এক্ষুনি এসো। পলাশ আবার চিৎকার করতে একটু যেন ঘাবড়ে গেল সুমি। বিয়ের এক মাস হলো কখনো তো এভাবে ডাকেনি, আর নতুন বউ বলে আলাদা করে সোহাগ এসব তো দেখেনি সুমি। আজ তাহলে কি হলো? মনে মনে ভেবে এই ভাজা হয়ে যাওয়া মাছের পিঠটা আস্তে করে উল্টে দিল সুমি। তারপর ভাতের গ্যাসটা কমিয়ে যাবে কিনা ভাবছে। তখনই শুনল রীনা দেবী বলছেন, গ্যাসটা কমিয়ে দেখে যা না কি বলছে দেখ। সুমি মাথা নাড়িয়ে গ্যাস কমিয়ে দিয়ে ঘরে গেল। রীনা দেবী মুখ উঁচিয়ে দেখে নিলেন গ্যাসটা ঠিক করে কমিয়েছে কিনা। এসব ছোটখাটো ব্যাপারে প্রচুর কথা শুনেছেন রীনা দেবী একসময়। তখন উনি এই সুমির থেকে অনেক ছোট। তখন থেকে ইচ্ছে ছিল উনি ওনার বউয়ের সাথে এরকমটাই করবে। আজ বয়সের সাথে সাথে সেই রাগটা আর নেই, তাও মনের মধ্যে সারাদিন খচখচ করে কিছু একটা। মাংসের আলু পেঁয়াজ কেটে কাঁচা আম কাটতে বসলেন রীনা দেবী। মেয়েটা ঘরে গেছে মিনিট পাঁচেক হয়ে গেল। ইচ্ছে হচ্ছে চিৎকার করে ডাকে, মাছগুলো পুড়বে এবার। বলতে বলতে গজ গজ করে উঠে মাছগুলো নেড়ে চেড়ে তুলে গ্যাসটা বন্ধ করে দিলেন। কি এমন কথা যে অসময়ে ঘরে ঢুকে বলতে হচ্ছে, চক্ষু লজ্জাও নেই। মনে আছে রীনা দেবীর বিয়ের পর প্রথম প্রথম দুপুরগুলোতে যখন ওনার বর বাদলবাবু বাড়ি থাকতেন, একসাথে শুতেন না, পাছে শাশুড়ি মা রাগ করে। অতীত আর বর্তমান যখন মিলতে বসেছে, এই সময়গুলো বড্ড অস্বস্তি হয় রীনা দেবীর। অনেক কিছু ইচ্ছে করছে কিন্তু পারছে না। অগত্যা বসে আম কাটতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে হন্তদন্ত হয়ে ঢুকলো সুমি।
চোখে মুখটা কেমন যেন লজ্জা মাখা খুশি। নতুন বিয়ে হয়েছে ওদের, এটা হতেই পারে। আর এই রবিবারটাতেই বাড়ি থাকে পলাশ। সুমি এসে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের তেলটা গরম করতে দিল। ততক্ষণে ভাতের মারটা ঝেড়ে কেটে রাখা আলু তেলে ছাড়তেই দেখল পলাশ রান্নাঘরে এসে হাজির। তারপর সরাসরি এসে রীনা দেবীর কাছে এসে নিচু হয়ে বসে বলল, মা তুমি ওকে বোঝাও। রীনা দেবী মুখ তুলে অবাক হয়ে তাকিয়ে বললেন, কি হয়েছে? পলাশ বলল, মা কালকে তোমাকে আমি সংসারের টাকা দিয়ে দিয়েছি তো। নতুন বউয়ের সামনে ছেলের মুখে কথা কেমন? বেশ অবাক হলেন রীনা দেবী, কিন্তু বুঝতে না দিয়ে বললেন, হুম দিলি তো, কেন? পলাশ বলল, বাবা যায় দেয় সংসারে, আমার না দিলেও চলে, তাই তো? রীনা দেবী আরও বিপাকে পড়লেন, বড্ড লজ্জা লাগছে এবার। এ কি শিক্ষা ছেলের, বউয়ের সামনে মাকে অপমান, এ তো বাদলবাবুর থেকেও এক কাঠি ওপরে। কিন্তু মনে থাকলেও মুখে একদম স্বাভাবিক রেখে রীনা দেবী বললেন, হুম তোর বাবার যে পেনশন, তোর ছেলে মেয়েকেও খাওয়াতে পারবে, আর তুই যা দিচ্ছিস সে তো জমবেই, আমাদেরটা আর কে খাবে বল? পলাশ বলল, সেটা কথা না, এটা আমার দায়িত্ব। তোমার অনেক কষ্ট করে আমাকে একটা জায়গা করে দিয়েছ, সেটা শুধু নিজে খাবো নিজে ভোগ করবো বলে তা তো হয় না। রীনা দেবী সত্যি ব্যাপারটা ধরতে পারছে না কি চলছে। তাকিয়ে দেখলো সুমি মাছের ঝোল নামিয়ে কাঁচা আম দিয়ে ডালটা সাঁতলাতে শুরু করে দিয়েছে। মুখে কোনো কথা নেই। মনে মনে রাগ হলো রীনা দেবীর। উনি ভালোই জানেন এই চুপচাপ ভালো মুখখানা বেশি দিন থাকবে না। যে বিয়ের এক মাসের মধ্যে হিসেব নেয় যে বর মাকে কি দেয়, তার আর ভালো। পলাশ বলল, মা আমি সুমিকে বললাম আজ বিকেলে গিয়ে মায়ের হাতে কিছু টাকা দিয়ে এসো। রীনা দেবী অবাক হয়ে বললেন, কাকে দিয়ে আসবে? পলাশ বলল, কেন ওর মাকে? আমি যদি তোমাদের দায়িত্ব নিতে পারি, ও কেন ওর মা বাবার দায়িত্ব নেবে না? সুমি এবার গলায় ঝাঁঝে এনে বলল, কখনো না, প্রাণ থাকতে এই অপমান আমি আমার মা বাবাকে করতে পারবো না। আমি যদি কিছু করতাম দিতাম, করতাম তো, নাচ শেখাতাম বাচ্চাদের, তখন আমি বাড়িতে মায়ের প্রয়োজনীয় জিনিস কিনে এনে দিতাম, তাই বলে তোমার টাকা? পলাশ বলল, আমার টাকা কি তোমার টাকা না? সুমি বলল, এখনো না। পলাশ এবার রীনা দেবীর দিকে অসহায়ভাবে তাকালো। রীনা দেবী এতক্ষণে সবটা বুঝলেন। খুব রাগ করতে ইচ্ছে হলো, ইচ্ছে হলো পলাশকে দুটো কথা শোনাতে, সেটাই তো হওয়ার কথা ছিল। মাত্র উনিশ বছরে বাড়িতে এসেছেন রীনা দেবী। সংসারের প্যাঁচ শাশুড়ির থেকেই শিখেছেন। কত মুহূর্ত এসেছে জীবনে বোকা বানিয়ে ছেড়েছেন রীনা দেবীকে, সেটাও একটা শিক্ষা। তখন থেকেই নিজেকে তৈরি করেছেন রীনা দেবী। এখনই বোধহয় সেই সময়টাও এসে গেছে নিজেকে প্রমাণ করার। কি গো মা, কিছু বলো, ওনারাও তোকে মানুষ করেছে, দায়িত্ব তো ওরও। পলাশ বলেই যাচ্ছে। রীনা দেবী জানে পলাশ থামবে না যতক্ষণ না মা কিছু বলবে। এ আবার কি কথা সুমি, স্বামীর টাকাই তো বউয়ের টাকা হয়। তোর মা বাবাও তো তোকে মানুষ করলো, বড় করলো, তাদের ঋণ শোধ করা যায় না জানি, তাও তাদের পাশে দাঁড়ানো তো তোর কর্তব্য। তুই টাকা না দিস, মায়ের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে দে। কি চাইলো আর কি বললো, খারাপ শাশুড়ি হব বলে মনে মনে ভেবেও সংলাপ ভুল বললেন।
সুমি কিছুক্ষণ রীনা দেবীর দিকে তাকিয়ে খানিক নরম স্বরে বলল, মা, ওর টাকা আমারই, সেটা আমার নিজের, কিন্তু আমি তো অক্ষম নই মা। আমিও ইনস্টিটিউটে নাচ করিয়ে ভালোই পেতাম, শুধু এ বাড়ির পছন্দ না বলে ছেড়ে দিলাম। বলতে বলতে গলাটা ধরে এলো সুমির। তারপর আস্তে আস্তে করে বলল, আমার বাবার যা ইনকাম, ওদের আমার টাকার উপর ভরসা করতে হবে না। বলেই মন থেকে একটা দীর্ঘশ্বাস নিয়ে ডালটা ঢেলে দিল বাসনে। তারপর কড়াইতে জল দিয়ে উলিয়ে বসিয়ে দিল। এবার মাংস রান্না হবে। রীনা দেবী মেঝেতে থাকা সবজির খোসাগুলো এক এক করে গোছাতে লাগলো, হয়তো পরবর্তী সংলাপ সাজাচ্ছেন। শাশুড়ির শেখানো বিদ্যা হাতড়াচ্ছেন, এটাই তো করতেন উনি। এমন সংলাপ সাজাতেন তাতে বউ ঘায়েল আর ছেলেও বুঝলো মায়ের মতো মানুষ হয় না। সুমির গলায় এতটা জোর ছিল যে কিছুতেই সংলাপ সাজাতে পারছে না রীনা দেবী। সুমির মতো এতটা অমায়িক কি উনি ছিলেন? শাশুড়ি বুনো ওল টের পেয়েও উনি দিনে দিনে বাঘা তেঁতুল হয়ে উঠেছে। লড়াই চলেছে সমানে সমানে, কিন্তু এই মেয়ের সাথে কি লড়বে? লড়াই তো তখন করা যেত যখন জানতো ও পলাশের কাছ থেকে টাকার হিসেব চাইছে, বাবা মাকে টাকা দিতে না করছে। সুমির মুখ দেখে মনে হলো ও ওর সিদ্ধান্তে অটল, কিছুতেই বাবা মায়ের অসম্মান হতে দেবে না। পরিবেশ চুপ দেখে পলাশও চলে গেল ঘরে। মনটা কেমন ভার হয়ে লাগছে রীনা দেবীর। এই মনটাকে কিছুতেই বাগে আনতে পারলেন না উনি। যুদ্ধে যাবে বলে প্রস্তুতি নিচ্ছিল, কোথা থেকে কি হয়ে গেল। সুমি মেয়েটাকে আরো ভালো লাগলো যেন, কতটা আত্মসম্মান মেয়েটার যে বরের টাকা কিছুতেই নিল না। এরকমই তো হয় প্রকৃত শিক্ষা, নিজের ছেলের গুণ আর কি বলবে। এরকম সত্যি আগে কখনো শোনেনি যে নিজে যেচে বউয়ের মা বাবার জন্য ভাবছে। এতটা ভালো শিক্ষা ছেলেকে দিতে পেরেছে বলে নিজেরই ভালো লাগলো, আর যুদ্ধে মন নেই। রীনা দেবী দেখলেন সুমি মাংসটা কষাচ্ছে, খুব ধৈর্য নিয়েই করছে কাজটা। মুখটা একটু থমথমে। রীনা দেবী পায়ে পায়ে এগিয়ে এলেন, তারপর আস্তে আস্তে বললেন, তোর ইনস্টিটিউটে কতদিন ক্লাস নিতে হয়? সুমি অবাক হয়ে তাকিয়ে নাক টেনে বলল, সপ্তাহে তিন দিন, বৃহস্পতি, শুক্র আর শনি, দুপুর তিনটে থেকে আটটা, পরপর ব্যাচ চলে। দু এক লাইন যতটা সম্ভব তথ্যগুলো দিয়ে দিল সুমি। রীনা দেবী বললেন, ফোন করে বলে দে পরের সপ্তাহ থেকে যাবি, ওই সময় তো কিছু কাজও থাকে না, আমিও যাব মাঝে মাঝে। সুমি খুন্তিটা ছেড়ে দিয়ে রীনা দেবীর দিকে ঘুরে দাঁড়ালো, হয়তো বোঝার চেষ্টা করছে মানুষটাকে। শাশুড়ি নামক মানুষদের সম্পর্কে এমনিতেই অনেক কথা শুনেছে সুমি, এত তো সহজ নয়। কিরে ফোন কর, বল তুই আবার যাবি। আবার বললেন রীনা দেবী, বোধহয় সত্যি সত্যি বলেছেন। সুমির এবার ইচ্ছে করছে জড়িয়ে ধরে, কিন্তু শাশুড়িকে মায়ের মতো জড়িয়ে ধরা এতটা আদিক্ষেতা করতে পারবে না সুমি। কিন্তু চোখ দিয়ে বুঝিয়ে দিল ওর মনের অনুভূতিটুকু। রীনা দেবী হেসে বললেন, এখনই ফোন কর, আমি দেখছি মাংসটা, কিন্তু ওই টাকার একটাও নিজে খরচ করবি না, বরের টাকার অধিকার ছাড়তে নেই বোকা। ওটা থেকে মাকে দিবি আর পারলে।